বাংলাদেশ টিমটা সমীকরণ দিয়েই যেন সব সময় দর্শকদের, ভক্তদের চাপে রাখে। মানে আমরা দর্শকেরা, আমরা ভক্তরা, আমরা সাপোর্টাররা চিন্তিত থাকি এই টিমটা এরকমই। দেখেন গতকালের ম্যাচটাতে খেলা হচ্ছে আফগানিস্তান আর শ্রীলঙ্কার, এদিকে বাংলাদেশের দর্শকেরা চেয়ে রয়েছে, টেনশনে রয়েছে যে কখন আফগানিস্তান হারে, কারণ আফগানিস্তান হারলেই যে বাংলাদেশ সুপার ফোরে উঠে যাবে। দেন ওইটাই কিন্তু ঘটে গেল। এবং রশিদা খান, যাকে আমি রাশিদা খান বলে ডাকি, এর মুখ একদম বন্ধ। তবে বুড়া মানে তার বয়স শেষের দিকে নাবি, সে যে পিটানটা পিটাইছে কালকে রে ভাই, মানে তার ইনিংসটা, তার ব্যাটিং লাইন দেখে আমি অবাক হয়ে গেছি যে যেভাবে ব্যাট করছে রান হয় 200 করবে। পরিশেষে সেও কিন্তু থেমে গেছে। দেন লাস্ট পর্যায়ে গিয়ে আমরা দেখেছি যে শ্রীলঙ্কার কিন্তু ম্যাচটা জয় লাভ করেছে। আর যখনই শ্রীলঙ্কা ম্যাচ জিতলো, বাংলাদেশে ঈদ চলে আসলো। কারণ আমরা বাংলাদেশের যে ফ্যানরা আছি, বাংলাদেশকে ক্রিকেটকে যারা পছন্দ করি এবং বাংলাদেশের প্রত্যেকটা যে মানুষ এবং যে cricket একাদশটা আছে, তারাও কিন্তু ওই আশাই ছিল যে কখন শ্রীলঙ্কা জিতে যায় আর এদিকে কখন আফগানিস্তান হেরে যায়। কেননা বাংলাদেশ কিন্তু প্রথমত হংকংকে হারিয়েছে, দ্বিতীয়ত শ্রীলঙ্কার কাছে হারছে, তৃতীয়ত হচ্ছে আপনাদের আফগানিস্তানকে হারাইছে। তিনটা করে ম্যাচ থাকে। এদিকে যখন বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ম্যাচটা হারলো, তখন তাদের কাছে একটা সমীকরণ সৃষ্টি হয়ে গেল যে যখন শ্রীলঙ্কা আর হচ্ছে আফগানিস্তানের ম্যাচ হবে, এই ম্যাচে যদি আফগানিস্তান জেতে তাহলে তো বাংলাদেশের সমীকরণ আরো কঠিন হয়ে যাচ্ছে, আর যদি হারে তাহলে কিন্তু প্রপারলি একদম সহজভাবে উঠে যাবে। সো এটাই কিন্তু হয়েছে। দেন শ্রীলঙ্কা টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা এই ম্যাচটা জয়লাভ করেছে। মানে ম্যাচটা কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল। 169 রান করেছিল আফগানিস্তান, 170 রানের টার্গেট ছিল। এই রানটা কিন্তু চেঞ্জিং করেছে। কুশাল মেন্ডিস কিন্তু তার ব্যাটিং থেকে যে জবাবটা দিয়েছে সেটা বাংলাদেশের ফ্যানদের যে একটা মানে আশা ছিল, যে অপেক্ষা ছিল যে আসলে শ্রীলঙ্কা ম্যাচ জিতবে জিতবে, মানে তারা যে তবজি পড়ছিল সেটা কিন্তু কাজে লাগছে কুশাল মেন্ডিসের। এই জন্য তার পাওয়ার হিটিংটা সুন্দর ছিল। সো যেহেতু 20 তারিখে ম্যাচ আছে শ্রীলঙ্কার সাথে, আমাদের সুপার ফোরের ম্যাচ আছে 20 তারিখে, আমরা চাই যেন যে শ্রীলঙ্কায় আমাদেরকে সুপার ফোরে আনলো সেই শ্রীলঙ্কাকে হারাতে। যদিও এটা মনে করে একটা বেইমানি হবে, বাট এটা ওই রকম বেইমানি না, কারণ এখানে যে যাকে হারাতে পারবে সে কিন্তু ভালো পজিশনে যাবে এবং ফাইনালের স্বপ্ন দেখবে। cricket খেলা কিন্তু এটাই। তবে যদিও শ্রীলঙ্কার জন্য আমরা সুপার ফোর খেলতেছি, এটা কিন্তু আমাদেরকে ভোলা যাবে না, কারণ তাদের কৃতিত্ব আছে, তাদের জন্যই কিন্তু যদি ওই ম্যাচটা তারা হারতো তাহলে কিন্তু বাংলাদেশ যাইতে পারতো না। সো এই কারণেই আমরা আবারও ধন্যবাদ জানাই শ্রীলঙ্কা টিমকে, তারা ভবিষ্যতে ভালো খেলুক, কিন্তু এই এশিয়া কাপে বাংলাদেশের সাথে আবার হারবে আমরা নিশ্চিত, কারণ আমরা এবার একটা চমক দেখাতে চাই এশিয়া কাপে। বাংলাদেশি ফ্যানদের যে গর্জন, যে ভালোবাসা, এটা থেকেই আমরা একটা আশা দেখতেছি যে বাংলাদেশ টিম এশিয়া কাপে অবশ্যই ফাইনাল পর্যন্ত যাওয়ার স্বপ্ন দেখতেছে। সো নেক্সট ম্যাচ অপেক্ষায় রইলাম। যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দিতে পারেন, বা যারা চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।